আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। দর্শক, রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন বা লক্ষ্য করেছেন যে ওসমান হাদির পরে এবার খুলনায় এনসিপির একজন বিভাগীয় নেতা, খুলনা বিভাগীয় সমন্বয়ক, তিনি আক্রান্ত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। এনসিপি নেতা জনাব মোতালেবের উপরে গুলি গুলি করা হয়েছে। তাকে মোতালেবের গুলি লেগেছে মাথার বাঁ পাশে, হয়েছে প্রচুর রক্তক্ষরণ, তিনি আহত অবস্থায় হাসপাতালে আছেন। আমরা তার সুস্থতা কামনা করি। ঘটনাটি ঘটে বাইশ তারিখ সোমবার, অর্থাৎ আজকে বাইশে ডিসেম্বর বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে সোনাডাঙ্গার গাজী মেডিকেল কলেজ হাসপাতালের কাছে দুর্বৃত্তরা তার মাথা লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। গুলিবিদ্ধ মোতালেব শিকদারের পরিচয় তার পকেট থেকে একটি ভিজিটিং কার্ডের মাধ্যমে নিশ্চিত করা হয়। কার্ড অনুযায়ী তিনি খুলনা বিভাগীয় জাতীয় শ্রমিক শক্তির আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক। বিষয়টি এনসিপি নেতাও নিশ্চিত করেছেন। এখন জাতীয় নাগরিক পার্টির খুলনা বিভাগীয় প্রধান ও এনসিপির শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক এই যে মোতালেবকে বা মোতালেব শিকদার আহত হলেন, গুলিবিদ্ধ হলেন, আমরা এটির তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এই ধরনের ঘটনা কোনো সুস্থ রাজনীতির জন্য কোনো আশু বা শুভ সংকেত হতে পারে না। এটি বন্ধ হওয়া উচিত এবং এর জন্য সরকারকে জরুরি পদক্ষেপ নেওয়া উচিত। এবং আমরা চাই যে এই যে ধারাবাহিকভাবে টার্গেট কিলিং শুরু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে, এটি বন্ধ হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যতই নিন্দা জানাই, প্রতিবাদ জানাই বা আমরা আশঙ্কা প্রকাশ করলেই কি এটি বন্ধ হবে? দর্শক, এটি হচ্ছে বড় জটিল সমীকরণ। একটু বিশ্লেষণ করলে দেখা যায় বা দেখি আমরা এটি কেন হচ্ছে বা বিশ্লেষণ করলে কি দাঁড়ায়। দর্শক দেখুন, রাজনীতি খুবই পরিকল্পিতভাবে একটি সংঘাতের দিকে ধীরে ধীরে ধাবিত হচ্ছে। এই যে পাঁচ আগস্টের সরকার পরিবর্তন হলো, তথাকথিত বিপ্লব হলো, কালার রেভলিউশন হলো, এই আন্দোলনের পরে, সরকার পরিবর্তনের পরে ধীরে ধীরে নতুন রাজনীতির মেরুকরণ হলো এবং নতুন রাজনীতির মেরুকরণে আমরা কিছু নতুন শব্দ, নতুন কথা শুনতে পেলাম। সব থেকে বেশি যেটি আমরা শুনেছি সেটি হচ্ছে যুদ্ধ, এরপরে শুনেছি গৃহযুদ্ধ। সরকারের খোদ প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীর থেকে আমরা এই শব্দগুলো শুনেছি।
এরপর আমরা তাদেরকে সবসময় বলতে শুনেছি আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। এখন আরেকটি প্রশ্ন হচ্ছে যে ভারতের বিরুদ্ধে কারা সবসময় উস্কানি দিয়ে থাকে এবং ভারতকে সবসময় কারা উস্কাতে মানে নতুন নতুন ফন্দি ফিকির অবলম্বন করছে, এগুলো প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই যে হত্যা, প্রথম যেই ওসমান হাদির উপরে যে ঘটনাটি ঘটল, এতে করে প্রথমে জামায়াত বিএনপিকে টার্গেট করলো এবং বিএনপি থেকে জামায়াতকে টার্গেট করা হলো। আবার সরকার আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে দিলেন। কিন্তু বিষয়টি হচ্ছে যে এই যে পরিবেশটি ঘোলা করে ঘোলা পানিতে মৎস্য শিকার কারা করছে সেটি কি আমাদের সামনে স্পষ্ট হচ্ছে? হয়তো অনেকেই বুঝতে পারছেন, আবার অনেকেই বুঝতে পারছেন না যে তৃতীয় একটি শক্তি বা তৃতীয় পক্ষ যে খেলায় মেতে উঠেছে। এবং এই ধরনের ঘটনা যদি আর দুই একটি ঘটে তাহলে স্বাভাবিকভাবেই তারেক রহমানের দেশে ফেরা বাধাগ্রস্ত হবে এবং নির্বাচন বারো ফেব্রুয়ারির যে নির্বাচন সেটি বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং নির্বাচন বাধাগ্রস্ত হলে তারেক রহমান দেশে ফিরতে না পারলে কারা বেশি বেনিফিটেড হবে এবং কারা ক্ষমতার স্বাদ লাভ করছে বা করবে, এগুলো প্রশ্ন। এই প্রশ্নগুলো মাথায় রেখে আসলে বিশ্লেষণ করা প্রয়োজন। এক পক্ষ আর এক পক্ষকে শুধু দোষের বা দোষারোপ না করে ব্লেম গেম থেকে বেরিয়ে এসে গভীরভাবে চিন্তা করা প্রয়োজন। এখন দর্শক দেখুন, এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে ধারাবাহিকভাবে এবং এরই মধ্যে বিপ্লবী সরকারের কথা আমরা শুনছি, বিপ্লবী সরকারের কে প্রেসিডেন্ট হবে কে প্রধানমন্ত্রী হবে সেই নামও সামনে চলে আসছে, নানান ধরনের ষড়যন্ত্র তত্ত্ব সামনে চলে আসছে। এবং এই ঘটনাগুলো যদি ঘটে কারা লাভবান হবে, সব থেকে বড় প্রশ্ন এখানে। এবং ঠিক এই সময় ঠিক এই সময় পাকিস্তানের সাথে আমাদের উষ্ণ সম্পর্ক, পাকিস্তানের সেনাবাহিনীর তৎপরতা, পাকিস্তানের গোয়েন্দাদের তৎপরতা, এগুলো প্রশ্নের জন্ম দেয়। এবং এর মধ্যে শুধুমাত্র দেশীয় ষড়যন্ত্র এমনটি ভাবার কোনো কারণ নেই, দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে। এখন এই যে পরিকল্পিতভাবে সংঘাতের দিকে, একটি রক্তাক্ত সংঘাতের দিকে জাতিকে ঠেলে দেয়া হচ্ছে, এখান থেকে তো পরিত্রাণের কোনো উপায় আছে বলে মনে হচ্ছে না। এবং সত্যিকার অর্থে পঞ্চাশ লক্ষ লোক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, এই ধরনের প্রশ্ন, এই ধরনের প্রসঙ্গ কারা তুলেছিল? কারা বলেছিল এদেশের পঞ্চাশ লক্ষ যুবক প্রস্তুত রয়েছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য? এখন এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ঘুরে আসছে। বড় প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ খুব সম্ভবত খুব সম্ভবত খুব দ্রুতই ছড়িয়ে পড়বে কিনা, এটি বড় সন্দেহ। এবং এই অবসম্ভাব্য যে ব্লাড শেড হতে যাচ্ছে, রক্তক্ষয়ী সংঘর্ষ হতে যাচ্ছে, সেটি থেকে জাতিকে পরিত্রাণের কোনো উপায় কি সরকার খুঁজছে, বা আদৌ তারা এটি থেকে পরিত্রাণ চায়, নাকি এই রক্তাক্ত সংঘাতের জন্য তারাও তৈরি রয়েছে? দর্শক, আপনারা কি মনে করেন, দেশের এই রক্তাক্ত সংঘাত যদি শুরু হয়ে যায়, কোনোভাবেই কি দেশকে বিভাজন থেকে, গৃহযুদ্ধ থেকে ঠেকানো যাবে? নাকি আমরা নিজেরাই চাচ্ছি যে আমরা সিরিয়ার মতো, লেবাননের মতো, ইরাকের মতো, ইয়েমেনের মতো জাতিগত সংঘাত, জাতিগত গৃহযুদ্ধ, বিদ্রোহে বিদ্যমান গ্রুপগুলো সংঘাতে লিপ্ত হই এবং ওখানকার যে পরিস্থিতি বর্তমানে রয়েছে আমরাও সেই একই পরিণতি ভোগ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।